শহরের সবচেয়ে ব্যস্ততম এলাকা স্টেট সেন্ট্রাল ব্যাংকের সামনে সকাল থেকেই মানুষের আনাগোনা। ঝাঁ চকচকে কাঁচের দরজার এক কোণে বসেছিল এক ভিখারি। ছেঁড়া নোংরা জামাকাপড়, উস্কোখুস্কো চুল আর মুখে একরাশ অসহায়তা। তার দিকে তাকালে যে কারো মনে করুণা জেগে উঠবে। মাঝে মাঝে কেউ দু এক টাকা ছুড়ে দিচ্ছিল তার পাতানো বাটিতে, কিন্তু সেই ভিখারির চোখের দিকে ভালো করে তাকালে বোঝা যেত সেই দৃষ্টি সাধারণ নয়। সেই চোখে ছিল এক ধূর্ত শিয়ালের তীক্ষ্ণতা। সে আসলে ব্যাংকের নিরাপত্তা ব্যবস্থা, রক্ষীদের গতিবিধি আর গ্রাহকদের ঢোকা বেরোনোর সময় লক্ষ্য করছিল। তার নাম Vijay Mallya, শহরের কুখ্যাত অপরাধ জগতের এক অদৃশ্য ছায়া। আজ তার লক্ষ্য এই ব্যাংক। সে ভিখারির ছদ্মবেশে নিখুঁত পরিকল্পনা তৈরি করছিল। দুপুর নাগাদ যখন ভিড় কিছুটা পাতলা হল, সে খুঁড়িয়ে খুঁড়িয়ে ব্যাংকের দরজার দিকে এগিয়ে গেল। নিরাপত্তা রক্ষী তাকে প্রথমে আটকাতে গিয়েও তার অসহায় মুখের দিকে তাকিয়ে মায়াবশত ভেতরে ঢুকতে দিল। বিজয় মনে মনে হাসল। তার পরিকল্পনার প্রথম ধাপ সফল। সে জানত মানুষের করুণাই তার সবচেয়ে বড় অস্ত্র। ব্যাংকের শীতল বাতাসের মধ্যে তার গরম নিঃশ্বাস মিশে গেল, যা এক আসন্ন ঝড়ের পূর্বাভাস দিচ্ছিল। ব্যাংকের ভেতরে পরিবেশ ছিল শান্ত। কর্মীরা নিজেদের কাজে ব্যস্ত, গ্রাহকরা লাইনে দাঁড়িয়ে। Vijay Mallya ধীরে ধীরে ক্যাশ কাউন্টারের কাছাকাছি একটি কোণায় গিয়ে বসল, যেন একটু বিশ্রাম নিচ্ছে। কয়েক মিনিট ধরে সে শেষবারের মতো সবকিছু মেপে নিল। তারপর হঠাৎই ঘটল সেই ঘটনা। মুহূর্তের মধ্যে সেই অসহায় ভিখারি সোজা হয়ে দাঁড়াল। তার দুর্বল শরীরটা যেন নিমেষে পাথরের মতো শক্ত হয়ে গেল। ছেঁড়া জামার ভেতর থেকে বেরিয়ে এলো একটি অত্যাধুনিক পিস্তল। তার করুণ কণ্ঠস্বর বদলে গিয়ে এক হিমশীতল কর্তৃত্বপূর্ণ আওয়াজ বেরোল, সবাই চুপ, যে যেখানে আছো সেখানেই দাঁড়িয়ে থাকো। গোটা ব্যাংকে যেন পিন পতনের নিস্তব্ধতা নেমে এলো। গ্রাহক হিসাবে মিশে থাকা তার আরও দুই সঙ্গীও অস্ত্র হাতে বেরিয়ে এলো। তাদের পরিকল্পনা ছিল নিখুঁত। একজন সমস্ত যোগাযোগ ব্যবস্থা বিকল করে দিল, আরেকজন প্রধান গেট বন্ধ করে দিল। বিজয় সোজা ম্যানেজারের ঘরের দিকে এগিয়ে গেল। তার চোখে কোনো ভয় ছিল না, ছিল শুধু শীতল হিংস্রতা। মাত্র পনেরো মিনিটের মধ্যে তারা ভল্ট থেকে সমস্ত টাকা, সোনা এবং মূল্যবান জিনিসপত্র ব্যাগে ভরে নিল। কোনো চিৎকার, কোনো রক্তপাত ছাড়াই তারা তাদের কাজ হাসিল করল। তারপর যেভাবে শান্তভাবে ঢুকেছিল, সেভাবেই ব্যাংকের পিছনের গোপন দরজা দিয়ে বেরিয়ে গেল। শহর যখন নিজের ছন্দে চলছিল, তখন একদল অপরাধী কয়েকশো কোটি টাকা নিয়ে বাতাসে মিলিয়ে গেল। খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ল। শহরের সবচেয়ে সুরক্ষিত ব্যাংকে এত বড় ডাকাতি! পুলিশ কমিশনার নিজে ফোন করলেন জেলার ডিএম অনন্যা শর্মাকে। অনন্যা ম্যাডাম একজন তরুণী, কিন্তু অসম্ভব বুদ্ধিমতী এবং কঠোর প্রশাসক হিসাবে পরিচিত।
তার সামনে বড় বড় অপরাধীরাও মাথা নত করতে বাধ্য হতো। খবরটা শুনে তিনি কয়েক মুহূর্ত চুপ করে রইলেন। তার কপালে চিন্তার ভাঁজ পড়ল। পুলিশ কমিশনার জানালেন, ডাকাতের দলের নেতা নিজেকে Vijay Mallya বলে পরিচয় দিয়েছে, কিন্তু তার আসল পরিচয় কেউ জানে না। সিসিটিভি ফুটেজে শুধু এক ভিখারের ছবি ছাড়া আর কিছুই স্পষ্ট নয়। অনন্যা শর্মা বুঝতে পারলেন, এটা কোনো সাধারণ ডাকাতির ঘটনা নয়। এর পেছনে যে আছে সে অত্যন্ত চালাক এবং সাহসী। প্রচলিত পুলিশি তদন্তে তাকে ধরা কঠিন হবে। তিনি কমিশনারকে বললেন, আপনি আপনার তদন্ত চালিয়ে যান, কিন্তু এই কেসটা আমি ব্যক্তিগতভাবে পর্যবেক্ষণ করব। ফোন রাখার পর তিনি নিজের চেয়ারে হেলান দিয়ে চোখ বন্ধ করলেন। তার মাথায় তখন একটাই চিন্তা ঘুরছিল, শয়তান যদি ছদ্মবেশ ধরতে পারে, তবে তাকে ধরতে গেলে ঈশ্বরেরও ছদ্মবেশ ধরতে হবে। অন্যায়ের মোকাবেলা করতে তিনি যে কোনো স্তরে নামতে প্রস্তুত ছিলেন। পরদিন সকালে ডিএম অনন্যা শর্মা সাধারণ পোশাকে ক্রাইম সিনে, অর্থাৎ সেই ব্যাংকে পৌঁছালেন। পুলিশ গোটা এলাকা ঘিরে রেখেছে। তিনি ম্যানেজারের সাথে কথা বললেন, কর্মীদের ভয় জড়ানো বিবরণ শুনলেন। প্রত্যেকেই বলছিল, লোকটা ভিখারি সেজে থাকলেও তার কথা বলার ধরন এবং চোখের চাহনি ছিল অত্যন্ত শিক্ষিত ও ঠান্ডা মাথার মানুষের মতো। অনন্যা শর্মা ঘণ্টার পর ঘণ্টা ধরে সিসিটিভি ফুটেজ দেখতে লাগলেন। পুলিশ যা দেখছিল, তিনি তার থেকেও গভীরে যাওয়ার চেষ্টা করছিলেন। হঠাৎ একটা বিষয় তার চোখে পড়ল। ভিখারি সেজে থাকা বিজয় যখন মাটিতে বসেছিল, তখন তার ছেঁড়া প্যান্টের ফাঁক দিয়ে এক মুহূর্তের জন্য এক দামি ব্র্যান্ডের জুতার সামান্য অংশ দেখা গিয়েছিল। এছাড়াও কথা বলার সময় সে অবচেতন মনে বারবার ডান হাতের আঙুল মটকাচ্ছিল। এই ছোট ছোট বিষয়গুলোই তার কাছে বড় সূত্র হয়ে উঠল। তিনি বুঝতে পারলেন, অপরাধী যতই চালাক হোক, সে তার পুরনো অভ্যাস লুকাতে পারে না। অনন্যা তার সবচেয়ে বিশ্বস্ত পুলিশ ইন্সপেক্টর রাঠোরকে ডেকে পাঠালেন এবং এই ছোট সূত্রগুলো নিয়ে কাজ করতে বললেন। তিনি ঠিক করলেন, এই অদৃশ্য সূত্রকে ধরতে গেলে তাকে তার চেনা জগতের বাইরে গিয়ে ভাবতে হবে। কয়েকদিন কেটে গেল। পুলিশ শহরের সমস্ত সম্ভাব্য অপরাধীদের জেরা করেও কোনো কিনারা করতে পারল না। Vijay Mallya যেন হাওয়ায় মিলিয়ে গেছে। তখন ডিএম অনন্যা শর্মা এক অভাবনীয় সিদ্ধান্ত নিলেন। তিনি নিজেই ছদ্মবেশে নামবেন বিজয়কে ধরতে। ইন্সপেক্টর রাঠোর এই পরিকল্পনা শুনে চমকে উঠলেন, ম্যাডাম, এটা আপনার জন্য খুব ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। কিন্তু অনন্যার চোখে ছিল ইস্পাত কঠিন প্রতিজ্ঞার। তিনি বললেন, রাঠোর, অপরাধী যদি ভাবে সে সিস্টেমের ধরাছোঁয়ার বাইরে, তাহলে আমাকেই সিস্টেমের বাইরে গিয়ে তাকে ধরতে হবে। পরিকল্পনা তৈরি হল। অনন্যা একজন সাধারণ ফুচকা বিক্রেতার ছদ্মবেশ নেবেন। শহরের সেই সব অভিজাত এলাকায় তিনি ফুচকার গাড়ি নিয়ে ঘুরবেন, যেখানে একজন হঠাৎ বড়লোক হওয়া মানুষ গা ঢাকা দিয়ে থাকতে পারে। মেকআপ আর্টিস্টের সাহায্যে তার চেহারা, গলার স্বর সবই বদলে ফেলা হল। দামি শাড়ি পরা ডিএম ম্যাডাম হয়ে উঠলেন মালাদি, এক সাধারণ পরিশ্রমী মহিলা।
তার কানে থাকবে একটি ক্ষুদ্র কমিউনিকেশন ডিভাইস, যার মাধ্যমে তিনি ইন্সপেক্টর রাঠোরের সাথে যোগাযোগ রাখবেন। এই বিপজ্জনক খেলায় নামার জন্য তিনি সম্পূর্ণ প্রস্তুত ছিলেন। পরদিন সকাল থেকে শহরের এক অভিজাত এলাকার মোড়ে একটি নতুন ফুচকার গাড়ি দেখা গেল। গাড়ির পিছনে দাঁড়িয়ে মালাদি, অর্থাৎ ছদ্মবেশী অনন্যা শর্মা। তার হাতের ফুচকা বানানোর গতি ছিল দেখার মতো, কিন্তু তার আসল নজর ছিল আশেপাশে থাকা মানুষের ওপর। তিনি কান পেতে শুনছিলেন মানুষের কথাবার্তা, লক্ষ্য রাখছিলেন নতুন আসা ভাড়াটেদের। দিনের পর দিন কেটে যাচ্ছিল। সকাল থেকে রাত পর্যন্ত তিনি ওই একই জায়গায় দাঁড়িয়ে থাকতেন। তার ধৈর্য আর সাহস দেখে দূর থেকে নজর রাখা পুলিশকর্মীরাও অবাক হয়ে যেত। তিনি স্থানীয় অন্যান্য ফেরিওয়ালাদের সাথে বন্ধুত্ব জমিয়ে ফেললেন। তাদের কাছ থেকে এলাকার সব গোপন খবর তার কাছে আসতে শুরু করল। তিনি খুঁজছিলেন এমন একজনকে যে হঠাৎ করে প্রচুর টাকা খরচ করছে, কিন্তু নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করছে। সপ্তাহখানেক পর এক সন্ধ্যায় তার দোকানে এক লোক এলো। দামি পোশাক পরা, কিন্তু আচরণে কেমন যেন একটা আড়ষ্টতা। লোকটা ফুচকা খাওয়ার পর পাঁচশো টাকার নোট বাড়িয়ে দিল এবং বাকি টাকা ফেরতও নিল না। অনন্যার বুকের ভেতরটা ধক করে উঠল। তিনি লোকটার দিকে আর চোখে তাকালেন। লোকটা অবচেতন মনে ডান হাতের আঙুল মটকাচ্ছিল। সেই মুহূর্ত থেকে অনন্যার সমস্ত মনোযোগ ওই লোকটির ওপর কেন্দ্রীভূত হল। তিনি পরের কয়েকদিন লোকটিকে অনুসরণ করতে লাগলেন, অবশ্যই নিরাপদ দূরত্ব বজায় রেখে। তিনি দেখলেন লোকটি একটি বিলাসবহুল ভিলা ভাড়া নিয়েছে, কিন্তু খুব সাবধানে চলাফেরা করে। সে যেন সবার থেকে নিজেকে আড়াল করে রাখতে চায়। অনন্যা নিশ্চিত হওয়ার জন্য একটি সুযোগ খুঁজছিলেন। একদিন তিনি দেখলেন লোকটি তার ভিলার বাইরে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। অনন্যা ফুচকার গাড়ি নিয়ে তার পাশ দিয়ে যাওয়ার সময় ইচ্ছাকৃতভাবে গাড়ির চাকা একটি গর্তে ফেললেন। কিছু আলু আর মশলা ছিটকে গিয়ে লোকটির দামি জুতায় পড়ল। লোকটি রেগে গিয়ে কিছু বলতে গিয়েও থেমে গেল। সেই মুহূর্তে অনন্যা খুব কাছ থেকে তার মুখটা দেখার সুযোগ পেলেন। সিসিটিভি ফুটেজে দেখা সেই তীক্ষ্ণ চোখ আর ডান হাতের আঙুল মটকানোর ভঙ্গি, কোনো ভুল নেই। এই সেই Vijay Mallya. অনন্যা তার কমিউনিকেশন ডিভাইসে ইন্সপেক্টর রাঠোরকে সংক্ষেপে জানালেন, শিকারকে পাওয়া গেছে, এখন ফাঁদ পাতার সময়। তার শিরদাঁড়া দিয়ে এক রোমাঞ্চকর স্রোত বয়ে গেল। মিশন প্রায় শেষের দিকে। বিজয় মালিয়ার ডেরা খুঁজে পাওয়ার পর সরাসরি হামলা করাটা বুদ্ধিমানের কাজ ছিল না। অনন্যা জানতেন বিজয় অত্যন্ত ধূর্ত এবং তার পালানোর জন্য নিশ্চয়ই কোনো গোপন পথ তৈরি করা আছে। তাই তাকে নিজের ডেরা থেকে বাইরে বের করে আনতে হবে। অনন্যা এক নতুন পরিকল্পনা করলেন। তিনি জানতেন বিজয় মালিয়ার মতো লোভী মানুষ আরও অর্থের লোভ সামলাতে পারবে না। তিনি তার ফেরিওয়ালা বন্ধুদের মাধ্যমে গোটা এলাকায় একটি গুজব ছড়িয়ে দিলেন। গুজবটা হল, শহরের বাইরে এক গোপন জায়গায় চোরাই হিরে আর সোনার নিলাম হচ্ছে, যা বাজারের থেকে অনেক কম দামে পাওয়া যাবে।
এই খবরটা এমনভাবে ছড়ানো হল যাতে তা বিজয়ের কানে পৌঁছায়। পরিকল্পনা অনুযায়ী বিজয় সেই নিলামের খবর পেল এবং তার লোভ জেগে উঠল। সে ভাবল, ডাকাতির টাকা দিয়ে আরও সম্পদ বাড়িয়ে নেওয়ার এটা একটা সুবর্ণ সুযোগ। একটি পরিত্যক্ত গুদামকে নিলামের জায়গা হিসেবে সাজানো হল। ভেতরে বাইরে সাদা পোশাকে পুলিশ মোতায়েন করা হল, কিন্তু এমনভাবে যাতে কেউ সন্দেহ করতে না পারে। অনন্যা শর্মা নিজেও একজন ধনী ক্রেতার ছদ্মবেশে সেই গুদামে উপস্থিত রইলেন। ফাঁদ পাতা হয়ে গিয়েছিল, এখন শুধু শিকারের আসার অপেক্ষা। গভীর রাতে Vijay Mallya তার দুই সঙ্গীকে নিয়ে সেই পরিত্যক্ত গুদামে এসে পৌঁছাল। চারদিকে কড়া নিরাপত্তা দেখে সে প্রথমে একটু সন্দিহান হলেও ভেতরের পরিবেশ আর দামি জিনিসপত্রের সম্ভার দেখে তার লোভ সন্দেহের ওপর জয়ী হল। সে গুদামের ভেতরে প্রবেশ করার সাথে সাথেই বিশাল লোহার গেটটা এক বিকট শব্দে বন্ধ হয়ে গেল। চারদিক থেকে উজ্জ্বল সার্চ লাইট জ্বলে উঠল বিজয়ের মুখে। সে কিছু বোঝার আগেই দেখল তার চারপাশে সশস্ত্র পুলিশ কর্মীরা ঘিরে দাঁড়িয়ে আছে। হতভম্ব বিজয়ের সামনে এগিয়ে এলেন সেই ধনী ক্রেতার ছদ্মবেশে থাকা অনন্যা শর্মা। তিনি তার মুখের ওপর থেকে নকল চুল আর চশমাটা সরিয়ে ফেললেন। Vijay Mallya দেখল তার সামনে দাঁড়িয়ে আছে খোদ জেলার ডিএম অনন্যা শর্মা। অনন্যার ঠান্ডা গলা শোনা গেল, খেলা শেষ Vijay Mallya. বিজয় শেষ চেষ্টা হিসেবে পিস্তল বের করার চেষ্টা করল, কিন্তু তার আগেই ইন্সপেক্টর রাঠোরের দল তাকে কাবু করে ফেলল। এরপর তার দেখানো পথেই ভিলা থেকে উদ্ধার করা হল ডাকাতির সমস্ত টাকা আর সোনা। শহরের ত্রাস Vijay Mallya অবশেষে আইনের জালে ধরা পড়ল। বিজয় মালিয়ার গ্রেফতার এবং লুটের সমস্ত সম্পত্তি উদ্ধারের খবর পরের দিন সকালে সারা দেশে ছড়িয়ে পড়ল। একজন মহিলা ডিএমের এমন অভাবনীয় সাহস এবং বুদ্ধিমত্তার কাহিনী শুনে সবাই মুগ্ধ হয়ে গেল। খবরের কাগজ, টেলিভিশন চ্যানেল সর্বত্র শুধু ডিএম অনন্যা শর্মার প্রশংসা। তার এই ছদ্মবেশী অভিযানের সাহসিকতাকে সম্মান জানিয়ে ভারত সরকার তাকে বিশেষ সৌর পদকে ভূষিত করার ঘোষণা করল। প্রেস কনফারেন্সে অনন্যা শর্মা অত্যন্ত নম্রভাবে জানালেন, এটা আমার একার কৃতিত্ব নয়, এটা আমার পুরো টিমের সাফল্য। আমি শুধু আমার কর্তব্য পালন করেছি। তার এই কথাগুলো তরুণ প্রজন্মের কাছে এক নতুন অনুপ্রেরণা হয়ে উঠল। স্টেট সেন্ট্রাল ব্যাংকের কর্মীরা এবং শহরের সাধারণ মানুষ তাকে ধন্যবাদ জানাতে ডিএম অফিসে ভিড় জমাল। অনন্যা শর্মা তার অফিসের জানালা দিয়ে শহরের দিকে তাকিয়ে ভাবলেন, যতক্ষণ অন্যায় থাকবে ততক্ষণ তার বিরুদ্ধে লড়াইও চলবে, চাহে তার জন্য যে কোনো রূপ ধারণ করতে হোক না কেন। তার মুখে ছিল এক তৃপ্তির হাসি, এক ন্যায়নিষ্ঠ প্রশাসকের হাসি। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন।